কাজল, আমার জন্য জল আনো তো।
ঋদ্ধি, তোমার সঙ্গে আর্জেন্ট কিছু কথা আছে আমার।
কাজল, আগে জল নিয়ে এসো, তারপরে না হয় বলবে।
এই নাও জল। আর ঋদ্ধি শোনো, আমি আলাদা হতে চাই।
তুমি কার সঙ্গে আলাদা হবে?
তোমার মা আর তোমার ভাইয়ের সঙ্গে।
এগুলো কি বলছো তুমি?
আমি ঠিকই বলেছি। কেন তুমি শুনতে পাওনি আমি কি বলেছি?
কাজল, তুমি তো জানো আমার ভাই এখন ইনকাম করতে পারে না, আর তুমি মায়ের কথা বলছো। আর এটা জেনে রাখো কাজল, কোনোদিন কোনো সন্তান মা বাবার সঙ্গে আলাদা হতে পারে না।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমার জীবনে তোমার মা আর ভাই থাকবে, না হলে আমি থাকবো। কালকের মধ্যে তুমি যা করার করবে।
কাজল, আমার কথা তো শোনো।
আমি আর কি শুনবো তোমার কথা?
মা, ও মা, কোথায় তুমি? ও মা, তুমি এখানে বসে আছো? মা, খুব খিদে পেয়েছে, খেতে দাও।
তোরা তো খাওয়া আসে কোথা থেকে? কোনো ইনকামই তো করিস না, দাদার ঘাড়ের উপর বসে খাস।
মা, কি হয়েছে তোমার? আর তুমি কান্না করছো কেন? আর এসব তুমি কি বলছো? মা, তোমাকে কে কি বলেছে আমাকে বলো।
তোর জানতে হবে না বাবা, তুই বিয়ে করার আগে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসিস।
ও, এই ব্যাপার, আমি বুঝতে পেরেছি। দাদা, আমি আর মা তোদের কাছে বেশি হয়ে গেছি, তাই না?
এগুলো কি বলছিস ভাই? ভাই, আমার কথা তো শোন।
দাদা, কাল থেকে আমি আর মা আলাদা খাবো। দাদা, তুই না আমাদের জন্য অনেক কিছুই করেছিস, এখন থেকে আর কিছুই করতে হবে না আমাদের জন্য।
কাজল, তুমি এটা করতে পারলে? এবার খুশি তুমি?
মা কাজল, বাড়িতে আছিস?
কে ডাকে এইভাবে? মায়ের গলা না? দেখি তো গিয়ে। মা, তুমি এই সময়? কিছু কি হয়েছে? না বলে আসলে?
হ্যাঁ মা, না বলেই চলে আসলাম।
মা ঘরে এসো। মা বসো এখানে। মা কি হয়েছে তোমার? তোমাকে এমন মনমরা লাগছে কেন?
মা, তোর বৌদি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি, বৌদি তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? বৌদির এত বড় সাহস কি করে হলো? দাদা কিছু বলেনি?
কেন কাজল, তোমার মাকে তোমার দাদা বাড়ি থেকে বের করে দিয়েছে বলে তোমার খুব কষ্ট হচ্ছে? কাজল, সেদিন আমারও কষ্ট হয়েছিল যেদিন তুমি আমার মাকে আর ভাইকে আমার কাছ থেকে আলাদা করে দিয়েছিলে। তোমরা বোঝো না তোমাদের মাও কারো না কারো শাশুড়ি হয়? কাজল, এটা মাথায় রেখো, তোমাদের মায়ের সঙ্গেও এটা হতে পারে।
কাজল, তুই আমার মেয়ে হয়ে তোর শাশুড়ির সঙ্গে এই ব্যবহার করতে পারলি? আর আমি তোকে এই শিক্ষা দিয়েছি? আর শোন, তোর বৌদি আমাকে বাড়ি থেকে বের করে দেয়নি, আর তোর বৌদি নিজের মায়ের থেকেও আমাকে বেশি ভালোবাসে।
মা তুমি যে বললে বৌদি।
ঋদ্ধি বাবা আমাকে ফোন করে সবই বলেছিল, আর আমি এই কথাগুলো তোর দাদা বৌদির সঙ্গে শেয়ার করি। তখন তোর দাদা বৌদি আমি আর ঋদ্ধি মিলে এই নাটকটা সাজিয়েছি, শুধুমাত্র তোকে শিক্ষা দেওয়ার জন্য।
মা আমাকে ক্ষমা করে দাও মা।
আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে, তোর শাশুড়ির কাছে গিয়ে ক্ষমা চা।
ঠিকই বলেছো মা।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমাদের সঙ্গে অনেক অন্যায় করেছি।
বৌমা, এটা তুমি কি করছো? ওঠো।
ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না বৌদি, তুমি এগুলো কি বলছো?
শোন কাজল, বিয়ের আগে আমি তোর মা ছিলাম, আর বিয়ের পর এই দিদিই তোর মা। আর শোন, বিয়ের পর প্রতিটা মেয়েরই শাশুড়িকে মায়ের মতো ভালোবাসতে হয়।
মা, তুমি ঠিকই বলেছো। মা, আজ থেকে তুমিই আমার মা।